আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর চুন্ডি প্রিন্ট শাড়ি, দেন জরি জামদানি শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছে মাসলাই cotton saree, বাটিক শাড়ি, দেন আরও কিছু সুন্দর সুন্দর জামদানী শাড়ি, আরও পেয়ে যাচ্ছেন কিছু cotton saree. খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো দেখেন, দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাবেন। একদমই কমফোর্টেবল কিছু শাড়ি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিউয়ার্স প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই দারুণ এই শাড়িগুলো, আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। আরও পেয়ে যাচ্ছেন আপনার একটা সুন্দর চান্দেরি সিল্ক শাড়ি, খুবই সুন্দর, দেখেন কি দারুণ লাগছে এই শাড়িগুলো। আপনারা পিকে যেমনটা দেখছেন রিয়েলভাবে কিন্তু সেম টু সেম শাড়ি পাবেন, কিন্তু এগুলো আপনারা এখন যতটা না সুন্দর দেখতে পাচ্ছেন, হাতে পেলে বুঝতে পারবেন এগুলো তার চেয়েও কতটাই না সুন্দর। এত সুন্দর সুন্দর শাড়ি কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এত দারুণ দারুণ কালেকশন ভিউয়ার্স, সত্যি আপনাদের নজর কেড়ে যাবে। আরও আছে এখানে কিন্তু কিছু জর্জেট শাড়িও আছে। তো ভিউয়ার্স যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই শাড়িটাই আপনাদের ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিতে পারিনি। তবে আপনাদেরকে এইটা এশিওর করতে পারি এগুলো সবগুলোই আপনাদের বাজেট ফ্রেন্ডলি, একদমই কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। সো ভিউয়ার্স যেটাই ভালো লাগে অর্ডার করতে চাইলে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।